গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো চলো আমরা একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। জানো যে এখানে মেলা হচ্ছে, তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখন বাজে দশটার মতো বেজে গেছে, রান্না করব। তার আগে এই যে খেয়ে নিচ্ছি মুড়ি, একটু টমেটো, চানাচুর, ধনে পাতা এইসব দিয়ে একটু মাখিয়েছি। আর আজকে জানো বাবা মা কালকে রাত্রে এসছে, দিদির বাড়িতে আছে এখন। আজকে দুপুরে ওরা সবাই আমাদের বাড়িতে খাবে, তার জন্য সব কিছু আয়োজন করছে। আর তার সঙ্গে আছে আজকে সোনু হচ্ছে ঘোড়া দেওয়া দেবে, তো এ পর্যন্ত মাঝে ঘরে পুজো দেওয়া হয়নি। তো আজ তো রবিবার, তো কাল সোমবার, সোমবারে মেলা শেষ হয়ে যাবে, তার জন্য আজকেই ও ঘোড়া দেবে। তো সেই জন্য রান্না বান্না করে সবাই যাবো একসঙ্গে মন্দিরে। আর পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর কেমন করে ঘোড়া দেওয়া হয় সেটাও দেখাবো। আর বাবা মারা খাবে বলে নতুন কড়া কিনে আনা হয়েছে, কারণ আমাদের তো ছোট সংসার, তিনজনের সংসার, তো তার জন্য ছোট কড়া ছিল। তো তার জন্য বাবা মেলায় গিয়ে আবার একটা নতুন একটা নতুন না হ্যাঁ নতুন সরি নতুন একটা না দুটো কড়া এনেছে। বাবা একটা নিয়ে যাবে, আমাকে একটা দিয়ে যাবে। চলো দেখাই, আজকে বড় হাঁড়িতেও রান্না হবে। কি কি রান্না হবে সেটা অবশ্যই বলবো, কিন্তু রান্নাটা দেখাতে পারি নাও দেখাতে পারি, কারণ তাড়াহুড়ো করে রান্না করবো তো ক্যামেরা অন করে রান্না করা অসম্ভব, মানে দেরি হয়ে যাবে। তো চলো, এখনও বাজার আসেনি, বাজারে যাবে, ও বাথরুমে গেছে, বাজারে যাবে, কিছু সবজি আনবে। আর বাড়িতে একটা কুমড়ো ছিল, আমাদের গাছে হয়েছিল, ওই কুমড়োটা কাটা হয়েছে, তো কুমড়োটা রান্না হবে। আর চলো মাছ টাছ কিছু হবে, মাংস হওয়ার কথা ছিল, যেহেতু সোনু পুজো মানে ঘোড়া দেবে, তার জন্য আর মাংস হচ্ছে না। দেখি বাবারা যদি থাকে রাত্রে, বলছে বিকেলে চলে যাবে, তো যদি রাত্রে থাকে তাহলে রাত্রে মাংস হবে, যদি আজকে থেকে যায়। তো চলো কত বড় কড়া আনা হয়েছে দেখাই। এই যে এই হাঁড়িটাতে করে রান্না হবে আমাদের। আর এই যে দুটো সাইজের, দুটো সাইজে না একই সাইজে দুটো কড়া আনা হয়েছে, বেশ বড় বড় এই দুটো। আর এই কুমড়োটা আমাদের বাড়ির, জানো আমি যখন চাষ করছিলাম বর্ষার সময় তখন হয়েছিল, একটা রেখেছিলাম যে বাবা মারা আসবে খাবো, বাবা মারা মানে আমার শ্বশুর শাশুড়ি যখন আসবে তখন খাওয়া হবে, তার জন্য রাখা হয়েছিল। একদম লাল টকটক টকটক হয়েছে আর খুব মিষ্টি কুমড়োটা, তার জন্য আজকে কাটলাম। চলো কুমড়ো দিয়ে কিছু একটা হবে আজকে, কুমড়ো ভাজা হবে। কুমড়োর একটা ঘন্ট করার ইচ্ছে আছে, সজনে ডাঁটা আনতে বলেছি, মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে বেশ হেভি লাগে আমার ওই জিনিসটা খেতে, মানে ওই সবজিটা খেতে। তো এটা করার ইচ্ছা আছে। মাছ আনলে মাছের ঝোল হবে, টক হবে, তো এটাই প্ল্যানিং আছে। জানি না কি মাছটা আনে, দেখা যাক। চলো দেখতে থাকো সঙ্গে, তো যা হবে না হবে সবটাই তোমাদেরকে জানাবো।
বলেছিলাম যে বাবারা যদি থাকে তাহলে রাত্রে মাংস হবে, সেই মতো আজকে মাংস হচ্ছে। আর বড় কড়াইয়ে হচ্ছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি দেওর, আমাদের পরিবারের ছয়জন, তারপরে বাবা মা, তারপর আমার জেঠুদের ঘরে সবাই সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তার জন্য এত বড় কড়াইয়ে মাংস রান্না হচ্ছে আর বেশি করেই রান্না হচ্ছে। আর বাবা খুব সুন্দর রান্না করে, তার জন্য বাবাকে দিয়েই রান্না করানো হচ্ছে। তারপরে যাব একটু মেলা বাবা মায়ের সঙ্গে। তো চলে যেত, আমি বলেছিলাম থাকো না তোমাদের সঙ্গে মেলা যাবো, তার জন্য থেকে গেছে। আর শনু কী সব খেলনা কিনেছে ওইটা নিয়ে এখন বসে পড়েছে ও দিদুনের কাছে। এই যে সবগুলো দেখাচ্ছে টয় হাউস, কেমন করে হাউস তৈরি করতে হয়। তো ওটা ওর কাকু কিনে দিয়েছে, বেশ সুন্দর খেলনাটা, বেশ ভালো, যখন তখন টাইম পাস করতে পারবে, একা একা খেলার পক্ষে খুব ভালো। আর আমার শাশুড়ি মা বলছে আমি আজকে আর মেলা যাব না, ভীষণ ঠান্ডা, তো তার জন্য যাচ্ছে না, আমি যাচ্ছি আর বাবা মা যাচ্ছে। শনু আমাদের সঙ্গে যাচ্ছে না, ওর কাকুর সঙ্গেই তো ঘুরে আসলো, আবার যাবে। ও মানে ওর কাকু থাকলে আমাদের আমাদেরকে আর নিয়ে যেতে হয় না, ওর কাকুর সঙ্গেই ঘোরে, ওই যে ওর কাকু আছে পাশে। তো চলো চটচট করে রান্না করে মেলা বেরিয়ে পড়ি। আর আজকের ভাবছি দুপুরে মন্দিরের ভিতর ঠিক মতো করতে পারা যায়নি, এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল, তার জন্য ভাবছি মেলা টেলা ঘুরে বাড়ি আসার সময় তখন পুরোটাই ফাঁকা হয়ে যায়, একটু মন্দিরের ভেতরে ঢুকে ভালো করে ভিডিও করব তোমাদেরকে দেখানোর জন্য, আর আমিও নিজে ভালো করে দেখতে পারবো। তো সেই মতো প্ল্যানিং আছে যে মন্দিরের ভেতরে একটু ঘোরাঘুরি করব। তো চলো দেখা যাক কী হয়, যদি ফাঁকা হয়, আশা করি ফাঁকা হবে, এত রাত্রে ফাঁকা হওয়ারই কথা। আমি এই যে মেলা যাওয়ার জন্য রেডি, আর এতটাই ঠান্ডা কি বলবো, ভীষণ ঠান্ডা, সত্যি সত্যি ঠান্ডা প্রচুর। আর একটা সিনথেটিক শাড়ি পরেছি, তার উপরে একটা সোয়েটার নিয়েছি, চাদর আর নিচ্ছি না। আর যেহেতু কালো সোয়েটার তার জন্য একটা কালো আংটি নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি কালোর একটা কানের পরে নিয়েছি। ব্যাস এইটুকুনি, একটু লিপস্টিক আর একটু আইলাইনার, আর বেশি কিছুই করিনি, ঠান্ডার মধ্যে ভালো লাগছে না কিছু। আর চলো, তখন যে বলেছিলাম যে আমি বাবা মা যাব, কিন্তু এখন বলছি দিদি যাবে, তারপরে জামাইবাবু যাবে, তো সবাই মিলে একটু যাওয়ার চেষ্টা করবো। এখন যাবো দিদির বাড়ি। এই যে চলে আসলাম দিদির বাড়ি, এসে দেখছি দিদি এখনও পর্যন্ত রেডি হয়নি।
এই যে
তো চলো, মা যেহেতু সরি দিদি যেহেতু এখনও রেডি হয়নি, ও বিছানাগুলো করছে। যেহেতু মা বাবারা দিদির বাড়িতে সবাই, আমাদের বাড়িতে জায়গা হবে না, যেহেতু আমার শ্বশুর শাশুড়িরা আছে, সেই ক্ষেত্রে আমাদের তো ছোটো বাড়ি, তো সেই কারণে তাই দিদি বিছানাগুলো রেডি করে দিয়ে তারপরে মেলা যাবে। কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি, মেলা থেকে ফিরে এসেই খাবো। খাওয়ার পর এমনি এতটাই ঠান্ডা, খাওয়ার পরে আর যেতে একদমই ইচ্ছে করবে না, তার জন্য এসেই খাবো। আর খিদেও পাচ্ছে। দিদি বলছে আমি লুচি করেছি, ঘুগনি করেছি, একটু খেয়ে নে। তাই আমি একটু হালকা করে দুটো লুচি খেয়ে নিলাম। আর এই যে জামাইবাবুকে দেখালাম, মেলার মধ্যে চলে এসেছি এখন আমরা। কিন্তু এখন প্রচুর ভিড়, দেখেই বুঝতে পারছো। তো মেলা থেকে ফিরে যাওয়ার সময় তখন মন্দিরে ঢুকবো, তখন আশা করি ফাঁকা হয়ে যাবে। এই যে দিদি আর বাবুসোনা মিষ্টি কিন্তু আসেনি। এখন চলে এলাম নিরানব্বই টাকার দোকানে। মেলার মধ্যে বেশ কয়েকটা নিরানব্বই টাকার দোকান বসেছে, খুব সুন্দর সুন্দর জিনিস, বেশ সুন্দর ভালো লাগছে দেখে। তার জন্য আমি একটা পিঁড়া টাইপের একটা প্লাস্টিকের নিয়ে নিলাম তো বসার জন্য। আর বাবা এদিকে অনেক কিছু জিনিস কেনাকাটা করেছে আমার ভাইয়ের ছেলের জন্য, তো দাদু নাতির জন্য অনেক কিছু নিচ্ছে। তো চলো সব কিছু একটু কেনাকাটা করে নিই, পরে পরে একটু ফাঁকা হয়ে যাচ্ছে, তো আর একটু দেরি করেই যাব, আরও পুরোপুরি ফাঁকা হয়ে গেলে তারপরে মন্দিরে ঢুকবো। আমার মেন টার্গেট আজকে শুধু মন্দিরে ঢোকা, মেলাটা ঘোরা নয়। আজকে খুব একটা বেশি কেনাকাটা করবো না, সোমবার মেলা আছে, তো একদম শেষের দিনেই কিনবো। তো টুকটাক যেগুলো কেনা সেগুলোই কিনবো। তো চলো দেখা যাক কতটা কি হয়।
কত দুশো পালাইছো সকালে তখন সকালে তখন এসে পালাইছো। হ্যাঁ।
শেষমেশ আমার ইচ্ছেটাই পূরণ হলো। দেখো এখন প্রায় ফাঁকা, পুরোপুরি ফাঁকা। তো এখন যাচ্ছি মন্দিরে, আমি আর দিদি আর মা তিনজন মিলেই মন্দিরে ঢুকছি। আর বাবা সাহেবের মন্দিরে কত ঘোড়া, কত ঘোড়া, কত ঘোড়া দিয়েছে মানুষ। তো চলো বেশ সুন্দর লাগছে, একটু চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই।